আমাদের সংস্কার প্রস্তাবসমূহ: রাজনৈতিক কাঠামোগত সংস্কার, সর্বদলীয় জাতীয় কমিটি গঠন, নির্বাচন কমিশন গঠন, তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং জাতীয় নিরাপত্তা ও বহিঃশত্রুর আক্রমণ বা যুদ্ধাবস্থায় করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে দেশে সর্বদলীয় জাতীয় কমিটি গঠন করতে হবে। এই কমিটিতে সক্রিয় ও নিবন্ধনকৃত সকল রাজনৈতিক দলের একজন প্রতিনিধি ও সুশীল সমাজের নিরপেক্ষ দুজন প্রতিনিধি নিয়ে ন্যূনতম 31 সদস্য বিশিষ্ট সর্বদলীয় জাতীয় কমিটি গঠন করতে হবে। পদাধিকার বলে সর্বদলীয় জাতীয় কমিটির প্রধান হিসেবে রাষ্ট্রপতি বিবেচিত হবেন। নির্বাচন কমিশন ও তত্ত্বাবধায়ক সরকার গঠন বিষয়ে সর্বদলীয় জাতীয় কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে, যা ক্ষমতাসীন সরকার বাস্তবায়নে বাধ্য থাকবে। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কমিটির পক্ষে কমপক্ষে 70% সদস্যকে একমত হতে হবে। তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক সম্পন্ন করা নির্বাচন সমূহ বিগত যে কোনো দলীয় সরকার কর্তৃক আয়োজিত নির্বাচনের চেয়ে নিরপেক্ষ ও অধিক গ্রহণযোগ্য ছিল। এই সরকার ব্যবস্থার উপর দলীয় সরকার সমূহ দলীয় স্বার্থে বারবার আঘাত এনেছে। জনস্বার্থে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সংবিধানে পুনরায় সংযুক্ত করতে হবে। নির্বাচিত সরকারের মেয়াদ শেষ হবার 3 মাস পূর্বে সর্বদলীয় জাতীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী অরাজনৈতিক সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিবর্গের সমন্বয়ে সরাসরি রাষ্ট্রপতি কর্তৃক তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হবে 3 মাস 10 দিন। তত্ত্বাবধায়ক সরকারে কমপক্ষে 11 জন উপদেষ্টা নিয়ে গঠিত হতে হবে। উপদেষ্টা পরিষদে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি কমপক্ষে দুজন, একজন মুসলিম ধর্মীয় নেতা, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মীয় নেতা, একজন সাবেক সেনা কর্মকর্তা, একজন প্রবীণ সাংবাদিক, একজন প্রথিতযশা ব্যবসায়ী, দুজন নারী সদস্য রাখতে হবে। তারা জাতীয় নির্বাচন সংক্রান্ত কার্যক্রম ও সরকার পরিচালনার রুটিন কাজসমূহ পরিচালনা করবেন। স্বাধীন নির্বাচন কমিশন গঠন। সর্বদলীয় জাতীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কমপক্ষে 9 সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করতে হবে।